দাদা হাসছে, হাসছো দাদা? ওই গজা খাবো না, এইটা খেয়ে দেখ, এই মালাই চমচমটা খেয়ে দেখ, ভালো খেতে। Hi friend, welcome back to my blog, welcome back to my YouTube channel. এই এখন বন্ধুদের সাথে বেরিয়ে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন একটু খিদে পাচ্ছে, গিয়ে এখন কিছু একটু খাবো। পরোটার দোকানে এলাম পরোটা খেতে। এখন পরোটা ভাজছে, এখন পরোটা ভাজা হয়ে যাক তারপরে খাবো। বন্ধুর মেয়ের জন্য নেবে বলে এসছি। এটা বেশ ভালো লাগছে না দেখতে? বাহ, ভালো লাগছে তো।
খুব ভালো লাগে।
সবে এখন তেল দিয়ে ভাজছে, ভাজা হয়ে যাক তারপরে দেবে আমাদের। এই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাইকের সঙ্গে অটো ধাক্কা মারলো। ওই দাদা তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে। পেঁয়াজ নেই?
তা ওটা দেখাতে পারবে আজকে, দেখিয়ে দিও।
এখন পরোটা খেয়ে নি, তারপর ভিডিওতে আসছি। খাওয়া হয়ে গেছে, এখন যাবো। এ বেরিয়ে গেলাম। এই অবাক আপনার সামনে একটু দাঁড়ালাম, এখন খিদে পেয়েছে, একটু কিছু খাবো। এই চ চ চ তাড়াতাড়ি চ। এই বাইকে করে যাবো এবার। বন্ধুর সাথে একটু ঘুরতে আসলাম, জায়গাটা খুব সুন্দর। এখানে একটু বন্ধুর সাথে আসলাম, অনেকদিন বাদেও আমাকে নিয়ে আসলো। এই বন্ধুর বাড়িতে এলাম, এসে এই একটু গরু দেখেছি, আমার খুব ভালো লাগে। পালাচ্ছে এই গরুটা দেখলেই আদর করছি, পালাচ্ছে। ও রাম রাম, দেখে নাও, আদর করেছি, অল্পটুকু ভয় পাচ্ছিল, তাই এসে দেখলাম একটু আদর করি, সেই কারণে। জঙ্গল হয়ে গেছে পুরো, চারপাশটা কত সুন্দর।
দোকানে এলাম, একটু চপ সিঙ্গারা খাচ্ছি, এখন খেয়ে নিই। এই এখন কালিকাপুরে ট্রেন যাচ্ছে, এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখন বাড়ি যাব। আজ অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। গেটটা সবে খুললো।
পাটা ঠিক কর মা,
পা কি জামা লাগে, কাদা লাগছে নাকি পায়ে?
জল্লাদ জুতো পরেছিস মা, কাদা লাগবে না?
হ্যাঁ রে কামিনা, এই এখানে ভালোই ঠান্ডা লাগছে রে ভাই।
হ্যাঁ এখানে ঠান্ডা আছে তো, বলছি তো, দাঁতা এরিয়া তো বেশি ঠান্ডা, গাছপালা তো আছে তো।
কি হ্যাঁ, তোর চিন্তা ভাবনা কি? এখন যাচ্ছে একটু মিষ্টির দোকানে, মিষ্টি খাবো। কি মিষ্টি নিবি? কি মিষ্টি নিবি? দাদা হাসছে। হাসছো দাদা? ওই গজা খাবো না, এইটা খেয়ে দেখ, এই মালাই চমচমটা খেয়ে দেখ, ভালো খেতে।
সবটুকু মজা সব। না ও আমি খাবো না, তুই খেলে খা।
মালাই চমচমটা তাহলে খা না, খেয়ে দেখ, ভালো খেতে।
একশো বোঁদে দেবে, নিয়ে যাবো। বন্ধ কর, খেয়ে দে, খাওয়া দে।
নে নে,
একশো বোঁদে দাও,
বুঝেছিস? চ বাইক নে।
গাড়িও চালাচ্ছি।
আমারও ভালো লাগছে না একদম। এখন যাবো, একে লাভিয়ে দিয়ে, বন্ধুকে লাভিয়ে দিয়ে আমি এখন বাড়ির দিকে যাব। তাড়াতাড়ি যেতে হবে, ঠান্ডাও পড়েছে।
অল্প পানি দিয়ে চা করবে।
হুম চ চ।
এখন যাচ্ছি ওদের বন্ধুর বাড়ি। এখন সামনে অন্ধকার, কিছু দেখা যাবে না। বন্ধুর বাড়িতে আসলাম। ভিডিওটা যদি এই অবধি তোমরা দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।